২০২৫ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২৫ মার্চ। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ভারত বনাম নিউজিল্যান্ড ফাইনাল ম্যাচটি। ভারত নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচকে সামনে রেখে এবার ম্যাচ অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ থেকে একমাত্র আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। গ্রুপ পর্বে ৪টা ম্যাচে দায়িত্ব পালন করতে দেখা গিয়েছিল বাংলাদেশের এই আম্পায়ারকে, যেখানে দুটা ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন তিনি। ধারণা করা হচ্ছিল ফাইনাল ম্যাচেও তাকে দেখা যাবে। যে ৪ ম্যাচে আম্পায়ারের দায়িত্ব পালন করেছিলেন সৈকত, প্রত্যেকটিতে নিখুঁত আর নির্ভুল ছিলেন তিনি। মাঠে নিখুঁত সিদ্ধান্ত দেওয়ার পাশাপাশি মাঠের উত্তেজনা থামানোতে দারুণ দক্ষতার পরিচয় দিয়েছেন বাংলাদেশের এই আম্পায়ার। কিন্তু শেষ পর্যন্ত আইসিসি সেটার মূল্য দিল কই? বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে ফাইনাল ম্যাচে ম্যাচ অফিসিয়ালদের তালিকা। সেখানে ভারতের পছন্দের পল রাইফেল এবং রিচার্ড ইলিংওয়ার্থকেই রেখেছে আইসিসি। নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের পছন্দের আম্পায়ারকে পেয়েছে ভারত। অনফিল্ড আম্পায়ার হিসেবে দেখা যাবে পল রাইফেল এবং রিচার্ড ইলিংওয়ার্থকে। তৃতীয় আম্পায়ারের দায়িত্ব পালন করবেন জোয়েল উইলসন, যাকে মনে করা হয় ভারতীয় ক্রিকেটের শুভাকাঙ্ক্ষী। ফোর্থ আম্পায়ার হিসেবে দেখা যাবে লঙ্কান কুমার ধর্মসেনাকে। Match referee Ranjan Madugalle.